নমস্কার সবাইকে। আজকে আমি শ্রী শ্রী আনন্দমূর্তিজির আনন্দ মার্গ প্রারম্ভিক দর্শন যে বইটি রয়েছে, সে বইটির প্রথম টপিক হচ্ছে ধর্ম কি। তো আজকে আমি এই টপিকটা নিয়ে সে বুক থেকে সরাসরি পড়ছি। ক্রম বিবর্তনের চরম পরিণতি মানুষ অনুচৈতন্যের ব্যাপক স্ফূর্তি নিবন্ধন অন্যান্য জীবের চেয়ে শ্রেষ্ঠ। মানুষ তার এই স্ফূর্ত চৈতন্যের সাহায্যে ভালো মন্দের পার্থক্য নির্ধারণে তথা বিপন্ন মুক্তির পথ অন্বেষণে সক্ষম। কোনো জীবেই দুঃখ দুর্দশা ক্লিষ্ট জীবন চায় না। বস্তুত মানুষের স্বভাবই হচ্ছে আনন্দের অন্বেষণ করা। এখন দেখা যাক এই আনন্দ প্রাপ্তির উদ্দেশ্যে মানুষ কী করে আর তাতে তা লব্ধ হয় কি না। আনন্দের অন্বেষণে মানুষ প্রথমত পার্থিব ভোগের দিকেই আকৃষ্ট হয়। এষণার নিবৃত্তির জন্য সে ধন আরোহণ করে ক্ষমতা প্রতিপত্তি অর্জনে তৎপর হয়, কিন্তু এ সকল জিনিস তাকে আনন্দ দিতে পারে না। যার আজ 100 টাকা আছে সে চায় লক্ষ টাকার মালিক হতে। চাহিদার এরূপ ক্রমবর্ধমান গতি অব্যাহতই থেকে যায়। আবার যে আজ নিজের জেলায় প্রতিপত্তি অর্জন করেছে সে চায় প্রদেশ জোড়া প্রতিপত্তি। অনুরূপভাবে প্রাদেশিক নেতারা চান রাষ্ট্রনেতা হতে, আর রাষ্ট্রনেতা হবার পরেও তাদের মনে বিশ্বনেতা হবার বাসনা জেগে বসে। অর্থাৎ সীমিত সম্পদ, মান, যশ, ক্ষমতা, প্রতিপত্তি এগুলো মানুষের বাসনার নিবৃত্তি ঘটাতে পারে না, বরং ভোগের প্রবৃত্তি উত্তরোত্তর বাড়িয়েই দেয়। আর এতে করে মানুষের অনন্ত ক্ষুধা অতৃপ্তই থেকে যায়। প্রাপ্তির ঐশ্বর্য যতই মহান হোক না কেন, অনন্ত সুখের পিয়াসী মানব মনকে তা পরিতৃপ্ত করতে পারে না। যারা ধন, মান, খ্যাতি, যশ প্রভৃতির পশ্চাতে ধাবিত হয়, তারা এগুলো অনন্ত পরিমাণে না পাওয়া পর্যন্ত কখনোই তৃপ্ত হতে পারে না। কিন্তু গোটা পৃথিবীটাই একটা সীমিত সত্তা, তাই তত্ত্ব সাপেক্ষ পার্থিব জিনিস অবশ্যই সীমিত। এগুলো অনন্ত পরিমাণে আরোহণ করাও সম্ভব নয়। সুতরাং পার্থিব মহান প্রাপ্তি তা যদি ভূমণ্ডলেও হয়, তাহলে অনন্ত ও শাশ্বত নয়। তাহলে সেই শাশ্বত সত্তাটি কী যা মানুষকে চিরন্তন সুখ দিতে পারে?
ভূমা সত্তাই কেবল অনন্ত ও শাশ্বত, আর তার উপলব্ধিতেই মানুষ অনন্ত ক্ষুধার পরমা নিবৃত্তি সম্ভব। নশ্বর পার্থিব মান ঐশ্বর্য ক্ষমতা প্রাপ্তি মানুষকে এই স্থির সিদ্ধান্তে নিয়ে আসে যে শান্ত সীমিত পৃথিবীর কোনো কিছুতেই তার অনন্ত সুখ লাভের চিরন্তন স্পৃহার শাশ্বত তৃপ্তি হতে পারে না, হতে পারে কেবল সেই বিভু সত্তার ব্রহ্মের উপলব্ধিতে। বস্তুত মানুষের অনন্ত ভোগ বাসনার পশ্চাতে ব্রহ্ম উপলব্ধির বাসনাই প্রচ্ছন্নভাবে থেকে যায়। অতএব ব্রহ্ম সম্প্রাপ্তি মানুষের ধর্ম, আর জীবমাত্রেও তাই স্বভাব। ধর্ম শব্দের অর্থ হল সত্তাগত বৈশিষ্ট্য বা গুণ। এর ইংরেজি প্রতিশব্দ হল নেচার, ক্যারেক্টারিস্টিক্স বা প্রপার্টি। আগুনের ধর্ম বা স্বভাব দহন করা। আগুন ও তার ধর্ম এ দুটো জিনিস যেমন অবিচ্ছেদ্য, মানুষ ও তার ধর্ম ব্রহ্মানুসন্ধিৎসা এও ঠিক তেমন ধারা জিনিস। চৈতন্যর স্ফুটতর অভিব্যক্তি মানুষের মধ্যকার দেবত্বের মান সূচিত হয়ে থাকে। সৃষ্টির ক্রম উন্নতির ধারায় পশু জীবন থেকে মানব জীবনের বিকাশ ঘটে থাকে, আর তাই মানব জীবনে বৃত্তির দ্বিমুখী গতি পরিদৃষ্ট হয়। জড় অভিমুখী গতি তাকে পশুত্বের দিকে টেনে নিয়ে যায়, আর তদ্ বিপরীত সূক্ষ্মধর্মী গতি তাকে পশুত্বের গ্লানি থেকে মুক্তি দেয়। পশু জীবনে পশুত্বের ব্যাপক বিকাশ দৃষ্ট হয়, আর চৈতন্যর স্ফুটতর অভিব্যক্তি নিবন্ধন মনুষ্য জীবন বিচার বিবেচনারও মহত্ব পরিলক্ষিত হয়। পশুত্বের প্রাবল্য মানুষ প্রাণহারাদি যে সকল স্থূল ভোগের দিকে আকৃষ্ট হয়, তারা কখনো তার অনন্ত ক্ষুধার নিবৃত্তি ঘটাতে পারে না। পশুদের ভোগ স্পৃহা অনন্ত নয় বলে তারা এ সকল সীমিত ভোগে পরিতৃপ্ত হয়। অপর্যাপ্ত ভোগ উপাদান থেকেও পশুরা তাদের প্রয়োজন অতিরিক্ত গ্রহণ করে না, কিন্তু অনুরূপ অবস্থায় মানুষ নিশ্চয়ই তা করে না। এ থেকে এই সিদ্ধান্তে আসা যায় যে পশুদের ভোগ আকাঙ্ক্ষা সীমিত, কিন্তু মানুষের ক্ষেত্রে তা অনন্ত। উভয় ক্ষেত্রেই পশুত্বকে কেন্দ্র করেই ভোগ অভিমুখী গতির অভিব্যক্তি হয়ে থাকে। মানুষের বিকশিত চৈতন্যই এত উভয়ের এত উভয়ের মধ্যে এই বিভেদের সৃষ্টি করে। এই বিকশিত চৈতন্য সাপেক্ষ অনন্ত সুখ প্রাপ্তির অনন্ত ক্ষুধা নশ্বর সীমিত পার্থিব সুখ ঐশ্বর্য ক্ষমতা প্রতিপত্তি প্রভৃতিতেই নিবৃত্ত না হয়ে তাকে উত্তরোত্তর ব্রহ্ম আনন্দের দিকেই আকৃষ্ট করতে হবে। মানুষের মধ্যে পশুত্ব ও বিবেকের মধ্যে সর্বদাই সংঘর্ষ হয়ে চলেছে। পশুত্ব তাকে প্রপঞ্চাত্মক ভোগে উৎসাহিত করে, আর অতৃপ্ত ও জাগ্রত বিবেক তার ব্রহ্ম অভিমুখী গতি অব্যাহত রাখে। ক্ষমতা প্রতিপত্তি দ্বারা আহত ভোগ্য সামগ্রী যদি অসীম ও অনন্ত হতো, তাহলে তারা অবশ্যই আনন্দ অভিলাষী বিবেকের চিরন্তন অনুসন্ধিৎসার অবসান ঘটাতে সক্ষম হতো, কিন্তু তারা নয় বলে নশ্বর পার্থিব ভোগের চরম মর্যাদাও মানুষের মনে শাশ্বতী শান্তির প্রতিষ্ঠা করে তাকে ভূমানন্দে অধিষ্ঠিত করতে পারে না। চৈতন্যর স্ফুটতর অভিব্যক্তি মানুষ ও পশুর পার্থক্য সূচিত করে। তাহলে এই চৈতন্যর সদ্ব্যবহার কি মানুষ মাত্রেরই একান্ত করণীয় নয়? তার চৈতন্য বা বিবেক যদি পশুত্বের আড়ালে প্রসুপ্তই থেকে যায়, তাহলে তার আচরণ অবশ্যই পশুস্তরে নেমে আসতে বাধ্য। বস্তুত সে পশুরও অধম হয়ে পড়ে, কেননা অভিব্যক্ত চৈতন্যর অধিকারী হয়েও সে তার সুযোগ গ্রহণ করে না। এরূপ ব্যষ্টি নিশ্চয় মনুষ্য নামের অযোগ্য। এরা মানব আধারে এক একটি পশু বিশেষ। চৈতন্য ধর্ম হল অখণ্ড সত্তা ব্রহ্মত্বের পানে ধাবিত হওয়া। অভিব্যক্তির চৈতন্যের প্রেরণাকে কার্যান্বিত করে যারা মনুষ্য নামের সার্থকতা বহন করে, তারা অবশ্যই দেখবে যে তাদের সকলের লক্ষ্যই সেই এক অদ্বিতীয় অনন্ত ব্রহ্ম। ব্রহ্ম সম্প্রাপ্তির এই এষণাই হল মানুষের সত্তাগত বৈশিষ্ট্য, গুণ বা ধর্ম। ইচ্ছার পরিপূর্তি হল আনন্দ। ঈপ্সিত বস্তু না পেলে দুঃখের গ্লানিতে মানুষের মন ভরে ওঠে। স্ফুটতর চৈতন্যই মানুষকে পশু জীবনের গ্লানি থেকে অব্যাহতি দেয়, ব্রহ্ম অনুশীলনে তৎপর করে। তাই ব্রহ্ম সম্প্রাপ্তিতে বা তৎপ্রচেষ্টায় সংলগ্ন হয়েই মানুষ যথার্থ আনন্দ লাভ করে। এভাবে আমরা এ সিদ্ধান্তে পৌঁছাই যে অনন্তকে বা ব্রহ্মকে উপলব্ধি করাই হলো বিশ্ব মতবাদ বা মানব ধর্ম। কেবল এই ধর্মের অনুশীলনেই মানুষের শাশ্বত সুখ বা পরম শান্তি লাভ সম্ভব। ব্রহ্ম সম্প্রাপ্তি যখন মানুষের সত্তাগত বৈশিষ্ট্য বা ধর্ম, তখন ব্রহ্ম আছে কিনা তা অবশ্যই দেখে নেওয়া দরকার। কেননা যে জিনিসের কোনো বাস্তব অস্তিত্ব নেই, তাকে লাভ করার সমস্ত প্রচেষ্টাই ব্যর্থতায় পর্যবসতি। আর ব্রহ্ম যদি থাকে তবে তা কি, এও আমাদের জানা দরকার। আপাত দৃষ্টিতে স্থূল ইন্দ্রিয়কেই ব্যষ্টি বিশেষের যাবতীয় কার্যের কর্তা বলে মনে হয়। ইন্দ্রিয় সমূহের সংখ্যা 10। ব্যষ্টির সমগ্র কর্ম প্রচেষ্টায় এদের কর্তারূপে দেখা গেলেও প্রকৃত প্রস্তাবে এরা তা নয়। মনের নিষ্ক্রিয়তায় ইন্দ্রিয় নিজে কোনো কর্মই সম্পন্ন করতে পারে না। মনেই কর্ম সম্পাদন করে, ইন্দ্রিয়সমূহ তার বাহন মাত্র। সবাইকে নমস্কার। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী পাঠ পরবর্তী ভিডিওতে আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমপিতা বাবা কি জয়।